ভাই আমার মরণ বাড়ি আলি তো মাইল লাখ বাতা আছে,
বাড়িওয়ালি মহিলা বলছে কেন কেন চাচা গরুর দাম কি খুব কম?
কঠিন কম, গারাক নাই, আমাদের তো বহু লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাচা কি চাচি কি বাসায় ঢুকতে দিতে যাচ্ছে না?
চাষি বাজার ঢুকবা দিবে না, কয়েছে গরু বিক্রি না করলে খাবেন কি?
আচ্ছা আচ্ছা
এই অবস্থা আমাদের এখন।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট থেকে যে সকল শাহীওয়াল গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানাবো। তো সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিও দেখে গোপালগঞ্জ থেকে কিছু গরু ব্যবসায়ী ওনারা গরু নিতে আসে, আমরা ওনার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
কোথা থেকে আসছেন ভাই?
ফরিদপুর গোপালগঞ্জ।
ফরিদপুর গোপালগঞ্জ, প্রধানমন্ত্রী এলাকা।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনারা খামার করেন?
জি।
আচ্ছা আচ্ছা, আপনারা আমাদের ভিডিও দেখে আসেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলেন দেখি গরুর দাম আছে কেমন? ভিডিওর সাথে সামঞ্জস্য ঠিক আছে নাকি দাম বেশি মনে হচ্ছে?
জি ঠিক আছে, আপনারা যেটা বলছেন এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা অনেকেই আমাদের কমপ্লেন করেন যে আমরা ভিডিওতে যে দামগুলো দেখাই এগুলো নাকি কম, তারপরে আপনারা আসলে বেশি হয়। আমরা কথা বলছিলাম ওনার সাথে, উনি বলছে যে আমরা যে দামগুলো জানাই সেগুলো ঠিক আছে। আচ্ছা, আপনারা কতগুলো গরু নেবেন?
বিশ বাইশটা।
বিশ থেকে বাইশটা। এখন পর্যন্ত নিয়েছেন কয়টা?
সাত আটটা।
সাত আটটা নিয়েছেন। আচ্ছা আচ্ছা, আপনারা ট্রাকে করে নিয়ে যাবেন?
জি
আচ্ছা, খামার করছেন তাই না?
জি জি।
আচ্ছা, কতগুলো গরু খামার আছে আপনাদের?
খামার আছে এবং ব্যবসাও।
আচ্ছা, খামারও করেন ব্যবসাও করেন। আচ্ছা, আপনারা তো এখান থেকে ট্রাকে করে নিয়ে যান, একাই অনেক ব্যয়বহুল। অনেকেই আমাদের কাছে বলে যে বিভিন্ন প্রান্ত থেকে যে ব্যাপারগুলো আসে, ঠিক আছে, ওনারা আমাদের বলে যে ভাই আমাদের এলাকার কেউ যদি থাকে তাদের ফোন নাম্বার যদি আপনারা দিতেন তাহলে সুবিধা হতো, দুইজন শেয়ারে করে নিয়ে যেতে হতো। ভাই আপনি আপনার একটু ফোন নাম্বারটা বলবেন যাতে আপনার ওই গোপালগঞ্জ থেকে অনেকেই আসে হয়তো বা আমরা চিনি না জানি না, তাহলে এই ভিডিও দেখে সে আপনার সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে, খরচটা কিছু কমে যাবে। আপনি আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine one five
Zero one nine one five
eight double two one seven five.
eight double two one seven five. সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের যে নাম্বারটি শোনাচ্ছিলাম, ইনি বিশিষ্ট গরুর ব্যবসায়ী, গোপালগঞ্জ থেকে এসেছে। আপনারা যারা গোপালগঞ্জ বা তার আশেপাশে থেকে গরু ক্রয় করতে চান ওনার সাথে যোগাযোগ করে একসাথে গরুগুলো নিয়ে যেতে পারেন বা একসাথে আসতে পারেন। এর জন্য আমরা আপনাদের নাম্বারটি শোনালাম। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে থাকি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং কী ধরনের ভিডিও চান সেটি আমাদের কমেন্টে জানাবেন। আমরা এখন এই হাট থেকে যে সকল শাহীওয়াল গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। তো আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো গরু নিয়ে আসছেন?
নিয়ে আসলে সাত আটটা।
সাত আটটা। আচ্ছা, এ যেটা দেখছি এটা কি টাইপের গরু? শাহি শাহিওয়াল না জার্সি? ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কতদিন?
সাত আট মাস।
সাত থেকে আট মাস। চাচ্ছেন দাম কত?
চারশো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত বলছে?
পাঁচপান্ন ছাপ্পান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার টাকা পর্যন্ত দাম বলছে। দর্শক দেখছেন এই ফ্রিজিয়ান গরুটি পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দাম বলছে। এখন তো গাভ হয় নাই না? আচ্ছা দর্শক, আমরা যে সকল উন্নত জাতের গাভী গরুগুলো এখনো পর্যন্ত যেগুলো গাভ হয়নি, একটু ছোট টাইপের, এই গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি। আপনাদের জানিয়ে রাখি এই গরুগুলো অনেক দুধ দেয়। আচ্ছা, এ পাশে আরেকটা গরু দেখছি, সম্ভবত ক্রস টাইপের গরু, একটু দাম জানবো। ভাই ভালো আছেন?
আছে ভাই, নিয়েছিলাম দুটো, একটা বেচি, এটা আছে,
কয়টা নিয়ে আসছেন? একটা বেচছেন, এটা আছে। এটা কি জাতের?
এটা ক্রস।
ক্রস। আচ্ছা, চাচ্ছেন দাম কত?
দাম চাচ্ছি পঁয়ষট্টি, বলতেছে বাহান্ন তিপ্পান্ন বলতেছে।
বলছে কত? বাউন্ন তিপ্পান্ন। আপনার সর্বশেষ চাওয়া?
এই পাঁচপান্ন ছাপ্পান্ন হলে ছাড়ে দেবো।
পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার হলে ছেড়ে দেবেন। দর্শক দেখছেন এই পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার হলে ছেড়ে দেবে। এটা বয়স কতদিন হতে পারে?
বয়স কত হবে? ছয় মাস।
ছয় মাসের মতো বয়স হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এ পাশে কিছু আমরা ক্রস টাইপের গরু দেখছি, এগুলোর একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা। এটা একটা, এটা কি আরিয়া?
হ্যাঁ, আরিয়া।
আরিয়া এটা বয়স কতদিন হয়েছে এটা?
এটা সমাজ
ছয় মাস। চাচ্ছেন কত এটা?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আচ্ছা, কত পর্যন্ত বলছে চাচা?
পঞ্চাশ ভাঙে।
পঞ্চাশ ভাঙে বলে। দর্শক দেখছেন সুন্দর টাইপের গরুটি পঞ্চাশের নিচে দাম ওনাকে বলছে। আচ্ছা, তার পাশে একটা দেখছি। ভাই এটা কত চাচ্ছেন?
কত রে? পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত পর্যন্ত বলছে ভাই?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দর্শক দেখছেন বিয়াল্লিশ হাজার টাকা দাম বলছে ওনাকে। আমরা এই আমবাড়ি হাট থেকে গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি আপনাদের। বেচা কেনা ভালো না? আচ্ছা, এর পাশে কিছু গরু দেখছি, এগুলো দাম জানবো আমরা। ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যালো, বাজার খারাপ ভাই, দাম সাত হাজার সাড়ে সাত হাজার বেশি কম না।
আচ্ছা আচ্ছা,
কালামরা
দর্শক দেখছেন উনি ফোনে কথা বলছে, গরু হয়তো বিক্রি করতে নিয়ে আসছে কিন্তু বাজার খারাপ, সেজন্য বলছে বাজার অনেকটাই খারাপ, দাম খুব কম এখানে।
আছে, মো আছে, আরো মেলা লোক আছে, গরু বেচা যায় না। মাল মাল আমদানি কম, সাড়ে সাত।
আচ্ছা, আচ্ছা, এর পাশে একটু দেখছি
না ভাইজান, বিক্রি হয় না ভাই, আমার মরণ বাড়ি আলি তো মাইল লাখ বাতা আছে,
বাড়িওয়ালি মহিলা বলছে কেন কেন চাচা গরুর দাম কি খুব কম?
কঠিন কম, গারাক নাই, আমাদের তো বহু লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাচা কি চাচি কি বাসায় ঢুকতে দিতে যাচ্ছে না?
চাচি বাসার ঢুকবা দিবে না, কয়েছে গরু বিক্রি না করলে খাবেন কি?
আচ্ছা আচ্ছা
এই অবস্থা আমাদের এখন দাঁড়িয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক শুনছিলেন আসলে গরুর দাম অনেক কমই নিয়ে আসলে কষ্ট বলছে।
গরু কিনে আছে পঁয়তাল্লিশ, দাম বলতেছে একচল্লিশ বিয়াল্লিশ, তাহলে কিভাবে তাহলে দাম বাঁচবি কোন?
দেখছেন দর্শক, আসলে উনি অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলছে যে আসলে গরু বিক্রি করতে না পারলে চাচি বাসায় ঢুকতে দেবে না, খেতে দেবে না, কারণ আসলে এটা দিয়ে ওনারা সংসার চালাচ্ছে, কিন্তু যদি দাম যে দামে কেনা আছে তাতে কম বলে সংসারে আজকে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, বহুত কষ্ট, বহুত দুঃখ হয়ে বলতেছি আর কি। হ্যাঁ, চিন্তা করেন আর সংসার কিভাবে চলবে কোন।
আচ্ছা, কত টাকা বলছে চাচা এটা?
এটা বলতেছে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ, কিনা আছে চৌয়াল্লিশ, লস লস বলতেছে আর কি।
কেনা আছে চুয়াল্লিশ, অনেক লস দাম বলছে, দাম বলছে। আচ্ছা দর্শক দেখছেন, যত কেনা আছে তার থেকে কম দামে দাম বলছে ওনাকে।
দেখেন আড়িয়া তো ভালো, আড়িয়া আড়িয়া তো খারাপ না।
আচ্ছা, অনেক সুন্দর টাইপের গরু চেষ্টা করছি।
হ্যাঁ,
এটা কি জাতের?
পাটি কম
এটা কি ক্রস?
করস করস খরচ এটা।
ক্রস জাতের গরু। বিয়াল্লিশ টাকা দাম বলে ওনাকে। কত হলে ছাড়বেন চাচা?
আমি মনে করেন পঁয়তাল্লিশ হলে দিয়ে দিব।
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা লাভ হলে যার বাড়ি ঢুকাবে আমাদেরকে, নাহলে বাড়ি ঢুকাবে না।
আচ্ছা ছেড়ে দেবে। আচ্ছা, নাহলে বাড়িতেই ঢুকাবে না চাচি।
কি করবেন কয়েন, এখন তো করার কিছু না।
আচ্ছা, মানে কিছু পাঁচশো টাকা হলে লাভ করতেই হবে।
পাঁচশো টাকা হলে আমার সংসার চলবে। পাঁচটা আনছি আড়াই হাজার হবে, যাক আমার এক হাজার টাকা খরচ।
আচ্ছা, আড়াই হবে। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে, ধৈর্য ধারণ করেন।
ইনশাল্লাহ একটু দোয়া করবেন।
আচ্ছা অবশ্যই। আচ্ছা, এ পাশে দেখছি, ভালো আছেন?
আছি ভালো ভাইয়া, ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
গরু তিনটে আনছি ভাইয়া, বেচা বিক্রি এখনো করতে পারেনি ভাইয়া, করতে পারেনি ভাইয়া।
বিক্রি, বেচা বিক্রি হয়েছে? একটাও করতে পারেন নাই? বাজার কি খুব খারাপ?
আজকে বাজার নরম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে এই সাইডটা আমার মনে হয় শাহীওয়াল টাইপের যে গরুগুলো, এগুলোর দাম আজকে কম, আমরা যেটা জানছিলাম, কিন্তু ও পাশে গরুগুলোর দাম একটু বেশি দেখলাম যেটি।
হ্যাঁ, বাজার কম আজকে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা কত পর্যন্ত বলছে আপনাকে?
এটার দাম বলতেছে উনচল্লিশ চল্লিশ।
উনচল্লিশ চল্লিশ। দিবেন কত হলে?
হ্যাঁ, তেতাল্লিশের কম দেওয়া যাবে না, যাবে না।
তেতাল্লিশের কম দেওয়া যাবে না। দর্শক দেখছেন, এই সুন্দর টাইপের। এটা বয়স দাঁত হয়েছে?
দাঁত হয় নাই।
দাঁত হয় না এখনো। আচ্ছা দর্শক দেখছিলেন, এই গরুগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। আচ্ছা, এ পাশে আর একটা গরু দেখছি, এটার দাম একটু জানবো। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? কত পর্যন্ত দাম বলছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে। আপনার কত সর্বশেষ?
সর্বশেষ আমার ছিচল্লিশ।
ছেচল্লিশ হলে ছেড়ে দেবে দর্শক। এটা দাঁত হয়েছে? দাঁত হয় নাই এখনো। দর্শক দেখছেন, আমরা আপনাদের এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। এই গরুটা এখনো দাঁত হয় নাই, ছেচল্লিশ হাজার হলে উনি ছেড়ে দেবে। আচ্ছা, এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা, অনেক সুন্দর টাইপের গরু নিয়ে আছেন, এটা কি ক্রস?
এটা কয় পাকিস্তানি,
পাকিস্তানি গরু। কত দাম বলছে চাচা?
দাম পঞ্চাশ ভাঙতে কয়।
পঞ্চাশ ভাঙতে বলে। আপনি কত হলে ছাড়বেন?
আমি ওইরকমই মনে করেন যে পঞ্চাশের।
পঞ্চাশের কাছাকাছি হলে ছাড়বেন। আচ্ছা দর্শক দেখছিলেন, পঞ্চাশ হাজার হলে এই পাকিস্তানি গরুটি উনি ছেড়ে দিবে। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন?
আমি একটাই নিয়ে আসছি।
একটাই, এখনো বিক্রি হয় নাই?
না, হয় নাই।
আচ্ছা, হয়ে যাবে বিক্রি। এটি কার?
এটার মালিক নাই। আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি। চাচা কি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
খুব খুশি লাগতেছে।
হ্যাঁ খুশি খুশি, লস হোক দু হাজার কিন্তু তাও খুশি।
খুশি কি লাভ? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর।
হ্যাঁ ঠিকই আছে।
লস হলেও খুশি। চাচা আসলে অনেক বড় মনের একটা কথা বলছে, অনেক ভালো লাগছে শুনে কথাটি। আচ্ছা, যেটা দেখছি এটা কি দেশি গরু?
দেশি দেশি
আড়িয়া। চাচ্ছেন কত?
চাইছি ছয়চল্লিশ, দাম চল্লিশ,
ছয় চল্লিশ দাম। দাম কি কম?
বাজার কম।
বাজার কম। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন এটা? বিয়াল্লিশ হলে ছেড়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। চাচা আপনি এটা কত চাচ্ছেন?
এই যে গরু
কত চাচ্ছেন এটা?
এটা আছে আটান্ন ভাই,
আটান্ন। বলছে কত?
বলছে পঞ্চাশ ভাঙবো
পঞ্চাশ ভাঙতে বলে, দিবেন না?
না ভাই,
কত হলে দিবেন?
বাহান্ন তেপান্ন
বাউন্ন তিপ্পান্ন। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দর্শক দেখছেন অনেক সুবিশাল টাইপের গরুটি, অনেক লম্বা। বাউন্ন তিপ্পান্ন হাজার হলে উনি দিবে, পঞ্চাশের নিচে দাম বলছে নাকি? আচ্ছা, ধন্যবাদ।